দর্শক, অনেক সুস্বাদু একটা চাউমিন আমরা খাচ্ছি, আপনারা অবশ্যই মিস করবেন না। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে রয়েছি আদিতমারী উপজেলার কেএস হোটেলের দ্বিতীয় তলায়। কেএস হোটেলের দ্বিতীয় তলায় এই যে মনোরম পরিবেশে যে হোটেলটি পিছনে দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে রংতুলি কুড়েঘর। রংতুলি কুড়ে ঘরের মনোরম পরিবেশ এবং নির্মল বাতাস, এখানে আপনারা আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব নিয়ে এখানে এসে ঘুরতে পারবেন এবং এখানে মানসম্মত আপনারা খাবার পাবেন। এই হোটেলটি খুব দ্রুতই এখানে সুন্দর একটা পরিবেশ তৈরি করেছে বলে এখানকার সাধারণ যারা দর্শনার্থী আছেন এবং যারা হোটেলে আসেন তারা কিন্তু ইতিমধ্যেই একটা সাড়া পড়েছে আদিতমারী উপজেলায়। আমরা যে হোটেলটা যে ভাই তৈরি করেছে তিনি আমার বন্ধু মানুষ, আমরা তার সঙ্গে একটু কথা বলবো যে আপনি আদিতমারী উপজেলার মধ্যে এত সুন্দর মনোরম পরিবেশে একটি আহ রংতুলি কুড়েঘর নামে রেস্টুরেন্ট তৈরি করেছেন, আপনার এখানে কি ধরনের খাবারগুলো পাওয়া যায় এবং আহ এটা আপনার মাথায় কেন আসলো? জোরে বলুন।
আহ ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ। আদিতমারী উপজেলার মধ্যে এরকম হচ্ছে কুড়ে ঘর দিয়ে তৈরি করা এত সুন্দর মনোরম পরিবেশ আমি আগে কখনো দেখিনি। তাই আমার মাথায় আসলো যে মানুষের খাবারের যেন মানসম্পন্ন খাবার খেতে পারে, দ্বিতীয় হচ্ছে একটা মনোরম পরিবেশে তারা একটু সময় কাটাতে পারে, নির্জনে সময় কাটাতে পারে, পরিবার পরিজন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব নিয়ে তারা যেন আসতে পারে, এখানে মানসম্পন্ন খাবার খেতে পারে। এই জন্য আমার মাথায় আসলো যে এরকম একটা পরিবেশ তৈরি করি। আর এরকম কুড়ে ঘর অনেক জায়গায় আছে, বাট কিন্তু আমাদের আদিতমারী উপজেলার মধ্যে নাই। তাই আমার মাথায় আসলো যে এরকম একটা পরিবেশ তৈরি করি, আর এরকম একটা পরিবেশে যেন সবাই সময় কাটাতে পারে, নির্জনে খাবার খেতে পারে। আর প্রতিটা
তো আপনার কুড়ে ঘর রেস্টুরেন্টে কি ধরনের খাবারগুলো পাওয়া যায়? দুই একটা ভালো খাবার।
আমাদের খাবারের মানে হচ্ছে আমাদের যেটা রেগুলার চলে সেটা হচ্ছে বার্গার, তারপর চিকেন ফ্রাই, তারপর হচ্ছে চিকেন চাউমিন, শুধু চাউমিন আর সবজি রোল, মানে চাইনিজ খাবারের এভরিথিং আমাদের এখানে পাবেন আপনি। সব কিছু আছে, যা চাইনিজ খাবার যেগুলো ফুড আছে আমরা সব কিছু এখানে আয়োজন করে থাকি।
শুরুতেই কি ধরনের কাস্টমারদের জন্য সুবিধা দিয়েছেন?
শুরুতেই আমরা প্রথম থেকে যারা শুরু করতেছি, প্রথম থেকে যারা নতুন কাস্টমার যারা আসতেছে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট আমরা সবাইকে দিয়ে থাকি। যারা নতুন অবস্থা আমাদের রেস্টুরেন্টে খাবেন তাদের প্রতি জনের বিশ পার্সেন্ট করে ডিসকাউন্ট দিয়ে দিয়ে থাকি আমরা।
তো দর্শক, এখানে আপনারা শুনতেই পারলেন যে এখানে সুন্দর সুন্দর খাবার এবং সেই খাবারগুলো বিশ পার্সেন্ট ডিসকাউন্টে এনারা শুরু করেছে। কাস্টমার যারা আসবে তাদের জন্য এই সুযোগটা থাকবে আগামী আরো এক থেকে দুই মাস। তো আপনারা এই চিকেন চাউমিন বা বিভিন্ন ধরনের যে খাবারগুলো এখানে পাবেন সবই কিন্তু একদম ভালো উন্নত মানের খাবার। এখানে আসলে আপনারা খাইতে পারবেন এবং এখানকার একান্ত একটা সময় কাটাতে পারবেন। তো চলুন দর্শক, আমরা আপনাদেরকে এই হোটেলের যে পরিবেশ, সেই হোটেলের পরিবেশটি একটু আমরা দেখা দেখাবো। এটা নিয়ে যাবো তারেক ভাই, আসেন।
এই দুইটা ঘরে দুটো সিমের ঘর।
আসেন তারেক ভাই।